বুবু আছে না পালাইছে? বুবু গো তুমি কি করিলা, পেছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো? একটু জোরে ঠিক বলেন। বুবু গো তুমি কি করিলা, পেছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো? পিলখানায় ওই মরল সে না তোমার আগমনে, হুকুমদাতা ছিলে তুমি সকলে তা জানে। পিলখানায় ওই মরল সেনা তোমার আগমনে, হুকুমদাতা ছিলে তুমি সকলে তা জানে। বুবু গো তোমার অভিনয়টা বেশ, উন্নয়ন দেখাইয়া জাতির সবই করলে শেষে বুবু গো। একটু জোরে ঠিক কর না। সাগর রনি মরল জানি তোমার ইশারাতে, আজও তো হলো না বিচার কার বাসলো নাতে। সাগর রনি মরল জানি তোমার ইশারাতে, আজও তো হলো না বিচার কার বাসলো নাতে। বুবু গো তুমি পাকা কিলারি, ইবলিস হার মেনে খাবে ডাল খিচুড়ি বুবু গো। মতিঝিলে শত আলেম করলে তুমি খুন, পুলিশ দিয়ে ভয় দেখাতে এটাই তোমার গুণ। মতিঝিলে শত আলেম করলে তুমি খুন, পুলিশ দিয়ে ভয় দেখাতে এটাই তোমার গুণ। বুবু গো তোমার লীগ বাহিনী কই, বাঘের গর্জন ছেড়ে বিলাই নেই কোনো হইচই বুবু গো। ফেরাউনে হার মানে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখতো তুপ করিয়া। ফেরাউনে হার মানে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখতো তুপ করিয়া। বুবু গো তুমি পাচ্ছ অভিশাপ, ছাড় দেন আল্লাহ ছেড়ে দেন না, করলে মহাপাপ বুবু গো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে। আমরা তো 16 বছর ভাবছিলাম আল্লাহ মনে হয় নাই, নাউজুবিল্লাহ কন। এ আমাকে ইমানই দুর্বল হয়ে গেছিল, যেখানে আল্লাহকে জালেমক দেখে না, কিন্তু আল্লাহ বলতেছে না, বান্দার চেষ্টার যেখানে শেষ, আমি আল্লাহ আমার সাহায্য সেখানে শুরু। আমরা সবাই যখন নাকের সর্ষের তেল দিয়ে ঘুম পাচ্ছি, আল্লাহ বলতেছে ছাত্র জনতা মাঠে নামবে। ওরা আমরা চেয়েছিলাম শেখ হাসিনার কোনো মতো পদত্যাগ, আল্লাহ বলতেছে পদত্যাগ না, ও যত অন্যায় অপকর্ম কুকর্ম করছে ওর গোষ্ঠী সহ দেশ ত্যাগ করা লাগবে। আমরা চাইছি পদত্যাগ আর আল্লাহ করতে দেশ ত্যাগ। এ তার মানে আমরা যা চাইনি আল্লাহ তার চাইতে বেশি দিয়েছে।